রাজ্যের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে সিএসএস ভিএসই স্কিমের অধীনে নবম থেকে দ্বাদশ শ্রেণী বিভাগে কর্মরত তিন হাজারেরও বেশি উচ্চ যোগ্যতা সম্পন্ন NSQF ভোকেশনাল শিক্ষকদের পদের স্থায়ীকরণ, বেতন বঞ্চনা সহ গত দশ বারো বছরের অন্যান্য বঞ্চনার দাবি সংশ্লিষ্ট দপ্তরে জানানো হয়েছে, যাতে করে তাদের দাবিসমূহের অন্যতম মূল সমস্যা অর্থাৎ বেসরকারি এজেন্সিকে দিয়ে এই স্কিম পরিচালনা করা থেকে অন্ততপক্ষে অব্যাহতি মেলে এবং সরাসরি শিক্ষা দপ্তরের মাধ্যমে এই স্কিমকে পরিচালনা করা হয়। তো এবার আরও এক ধাপ এগিয়ে NSQF ভোকেশনাল শিক্ষকদের অন্যতম প্রধান সংগঠন United West Bengal N S Q F teachers অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে প্রেস কনফারেন্স করে প্রাক্তন বিধায়ক মাননীয় অসিত মিত্র মহাশয়ের হাত ধরে ওনাদের বেতন বঞ্চনার ফাইল মাননীয় মুখ্যমন্ত্রীর হাতে পৌঁছানোতে সফল হয়েছেন এবং পাশাপাশি মাননীয় প্রাক্তন বিধায়ক মহাশয় ওনার পক্ষ থেকে মাননীয় মুখ্যমন্ত্রীকে NSQF শিক্ষকদের বেতন বঞ্চনা তথা বেসরকারি সংস্থার মাধ্যমে পরিচালনার পরিকাঠামোকে পরিবর্তন করা সম্পর্কে দৃষ্টি আকর্ষণ করেছেন। বর্তমানে গুরুত্বপূর্ণ আপডেট, বেতন বঞ্চনার ফাইল মাননীয় মুখ্যমন্ত্রী পর্যন্ত পৌঁছে গেছে। এখন পরবর্তী ধাপ, মাননীয় মুখ্যমন্ত্রী NSQF শিক্ষক মহাশয়দের বেতন বঞ্চনার করুণ কাহিনী অবসানে কতটা উৎসাহী তথা সদর্থক ভূমিকা পালন করবেন এ বিষয়ে। তবে এই সদর্থক ভূমিকাকে আরও ত্বরান্বিত করতে পারে যদি NSQF ভোকেশনাল শিক্ষকদের বিশাল সংখ্যক গণ ইমেল রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী দপ্তরে তথা অন্যান্য আধিকারিকদের নিকটে প্রতিদিন নিয়মিতভাবে পৌঁছায়। এ বিষয়ে আশাবাদী উক্ত NSQF ভোকেশনাল শিক্ষক সংগঠনের পক্ষ থেকে। সুতরাং এই মুহূর্তে NSQF শিক্ষক মহাশয়দের উপর নির্ভর করছে মাননীয় মুখ্যমন্ত্রীর পরবর্তী সদর্থক ভূমিকা কি হবে এ বিষয়ে। তাই সংগঠনের পক্ষ থেকে দাবি করা হচ্ছে যে আগামীতে গণ ইমেলের পাশাপাশি পরবর্তী কর্মসূচির জন্য কোনো একটি জায়গায় একটি বিশাল সংখ্যক জমায়েত প্রয়োজন হবে, যাতে করে মাননীয় মুখ্যমন্ত্রীর নজরে বিষয়টি আসে এবং বেতন বঞ্চনার ফাইল নিরসনে সদর্থক ভূমিকা গ্রহণ করেন। এই গণ ইমেল প্রতিদিন কাকে কিভাবে করবেন এ ব্যাপারে পথ প্রদর্শন করছেন NSQF ভোকেশনাল শিক্ষকদের অন্যতম সক্রিয় প্রধান সংগঠন United West Bengal N S Q F teachers অ্যাসোসিয়েশনের রাজ্য সভাপতি মাননীয় নিরুপম কোলে মহাশয়।
আমাদের গুরুত্বপূর্ণ একটা আপডেট দিই। আমাদের ফাইল মুখ্যমন্ত্রী পর্যন্ত পৌঁছে গেছে, এটা ইতিমধ্যে আপনারা খবর পেয়েছেন। শুধুমাত্র মুখ্যমন্ত্রীর উপর নির্ভর করছে আমাদের কাজ হবে কি হবে না, বা আমাদের যে দাবি সেই দাবিগুলো মিটবে কি না, এবং মুখ্যমন্ত্রী যাতে সদর্থক ভূমিকা নেন তার জন্য আমরা আগামী কয়েকদিনের মধ্যেই দেখতে পাবেন রাজ্যের গুরুত্বপূর্ণ ব্যক্তির সাথে আমরা মিট করছি এবং যে সমস্ত ব্যক্তিকে আমাদের প্রাক্তন এমএলএ চিঠি করেছেন তিনি তাদের মধ্যে একজন। তো আপনাদের উপর নির্ভর করছে এই সর্বাত্মক ভূমিকাটা কি হবে। বিশাল সংখ্যক একটা মেল এবং বিশাল সংখ্যা একটা আমাদের পরবর্তীতে কোনো জায়গায় ডেমনস্ট্রেশন বা জমায়েতের আমাদের দরকার হবে বা পরবর্তী কিছু কর্মসূচি আমাদের নিতে হবে, যাতে করে মুখ্যমন্ত্রী সর্বাত্মক ভূমিকা নেন। আপনারা দেখুন উপরে যে লেটারটা দেওয়া আছে টেক্সটে, সেই লেটারটা আপনারা মেল করার সময় জাস্ট কপি পেস্ট করবেন। কপি পেস্ট করে মেলের যে লেটারটা দেওয়া আছে মুখ্যমন্ত্রীকে, তার নিচের দিকে লেটারের নিজের ইনফরমেশনগুলো যেগুলো ফাঁকা রাখা আছে, যেমন নিজের নাম, স্কুলের নাম, ডেজিগনেশন পুট করা আছে অলরেডি, স্কুলের ডিস্ট্রিক্ট ইত্যাদি, এগুলো নিজের মোবাইল নাম্বার এগুলো ফিল আপ করবেন। করে ওটাকে কপি পেস্ট করে মেলের বডিতে নিয়ে যাবেন। নিয়ে যাওয়ার পর আপনারা এই যে মেল আইডিগুলো দেওয়া হলো সেগুলোকে জাস্ট কপি পেস্ট করবেন টুতে, আর এরপর সাবজেক্টটাও পাঠিয়ে দিচ্ছি এবং ওই সাবজেক্ট অনুযায়ী আপনারা সাবজেক্টটাকেও কপি পেস্ট করবেন সাবজেক্ট সেকশনে, আর মেল আইডিগুলো যেগুলো দেওয়া হলো সেগুলো জাস্ট কপি পেস্ট করে মেলের অ্যাড্রেসে পেস্ট টুয়ে টুয়েতে পেস্ট করে দেবেন। তার সাথে সাথে অবশ্যই যে অ্যাটাচমেন্টগুলো দেওয়া হলো উপরে, যেমন ধরুন আমাদের প্রাক্তন বিধায়ক অসিত মিত্র মহাশয় লেটার মুখ্যমন্ত্রীকে দেওয়া, ওটি দেখুন দেওয়া আছে। তারপর অসিত মিত্রর পেজ রিলিজ ডকুমেন্টসটা, তারপরে ফাইনাল মার্কস সাপোর্টিং ডকুমেন্টস বারো পেজে, তারপরে নিউ সাপোর্টিং ডকুমেন্টস চুয়াল্লিশ পেজে এবং অল রিসিভ কপি সতেরো পেজে। এইগুলোকে আপনারা অ্যাটাচ করবেন, তারপর আপনারা পাঠিয়ে দেবেন এবং এই পাঠানোটা আজ থেকে শুরু করবেন এবং এটা আপনারা গ্রীষ্মের ছুটিতে রোজ পাঠাতে থাকুন।